আর দুজন আবার একই রকম ড্রেস পরে ম্যাচিং ড্রেস।
Good morning everyone, welcome to our channel Moments Uncut. সকাল সকাল চা খাওয়া ডান, এখন বাজে 8টা 10 কিন্তু ঘর গোছানো ডান নয় একেবারেই। তোমরা যারা ব্লগ দেখো, এতদিন ধরে দেখছো, তারা জানোই সকালে উঠে আমার ফার্স্ট কাজ ঘরটা একটু ক্লিন করা, মানে নিট অ্যান্ড ক্লিন। তো যাই হোক, রোজ ঘর গোছাচ্ছি আর রোজ ঘরের অবস্থা খারাপ হচ্ছে। আমি জানি না এর কোনো সলিউশন কারোর কাছে থাকলে অবশ্যই আমাকে দিও। মানে দেখতে পাচ্ছ পেছনে এই সোফাটা তো আছেই সব সময়ের জন্য, আর বিছানা যাই হোক শোয়া টোয়া হয়। আর এই জায়গাটাও দেখছি যে একটুখানি গন্ডগোল হয়েছে। সব থেকে বাজে অবস্থা হয় আমাদের বাইরে যে একটা সিঙ্গেল খাট রয়েছে সেটা, ওটা মানে জাস্ট মানে স্টাডি টাইপের একটা জায়গা, মানে ওখানে বসে পড়তে, গল্প বই পড়া থেকে শুরু করে মানে যে কোনো জিনিস পড়তে খুব ভালো লাগে। ওখানে বসে আমি ভিডিও ভিডিও এডিট করি। তো যাই হোক, ওই জায়গাটা এত বেশি খুব তাড়াতাড়ি অগোছালো হয়ে যায়, জানি না, কারণ রোজের জামা কাপড়গুলো গুছিয়ে ওখানে রাখা হয়, ওখান থেকে আলমারি, ড্রেসিং রুম সব জায়গায় রাখতে রাখতে জায়গাটা মানে মেসি হয়ে যায়। রোজ গোছাচ্ছি, রোজ নোংরা হচ্ছে। যাই হোক, দেখাচ্ছি আমি এক সেকেন্ড। এই যে এই অবস্থা। তো কি আর করা যাবে, এখন হচ্ছে আমি এবার ঘরটা ক্লিন করব।
আর এখানে মাছটা কিনে নিচ্ছি। ইউজুয়ালি যার কাছ থেকে আমরা মাছ নিই তার কাছ থেকে নিচ্ছিলাম, আর আজ নিয়েছিলাম পাবদা মাছ। আর আজকে কিন্তু কিহু প্রথম পাবদা মাছের ঝোল খাবে।
ভালোই তো সকালে উঠে ঘোরাঘুরি শুরু করেছিস। হ্যাঁ, কি রে কি রে, আবার বেরোচ্ছিস কেন? টাটা করে দিলাম তোকে। Tata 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 tata. Kihu Kihu tata, Kihu tata tata.
আর এখানে বসিয়ে দিচ্ছি কিহু সকালে ব্রেকফাস্ট। আর কিহু সকালে খেয়েছে মুসুরির ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত।
এই যে সোহাগ এখন একটুখানি ঘুরে আসলো, তা অনেকক্ষণ ঘুরেছে, কিছুতেই আসবে না।
অনেক আধ ঘন্টারও বেশি, 40 মিনিট মতো।
আধ ঘন্টার উপরে ঘুরেছে প্যারামুলেটার করে, কিছুতেই উঠবে না। এখন এসে জল খেয়ে আবার এই গান হচ্ছে।
এ কান ঝালা করার দিন শুরু হলো আবার।
হ্যাঁ, এটার ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, আবার শুরু হয়ে গেল।
পুকুলি, এই কে আওয়াজ করছে রে? নাটকের শেষ নেই, জানিস তো। আমি এ কাটবো, আমি ভিডিও করবো।
তো চিনতে বুঝতে পারছিলে না কোন ফোন, তাই বললাম তুমি একটা আইফোন কিনেছিলে না, ওই ফোনটা।
নাটক কম কর, নাটক বেশি করিস না।
আর এই ছুরিটা তো আমিই কিনেছি,
তো তুই কিনেছিস তো কিনেছিস, কি হয়েছে?
এটা দিয়েই তো কাটছো, তারপর আবার এরকম বড় বড় কথা বলছো কেন? কায়দাই ভীষণ কায়দা করে এখানে তরমুজ কাটা হচ্ছে। যদি কারো বাড়িতে তরমুজ কাটার লোক লাগে, কন্ট্যাক্ট অভিষেক কুন্ডু।
কায়দা নেই, এটাই নিয়ম। এই কি সুন্দর স্লাইস গুলো বেরিয়ে যাবে।
ওই জন্য তো বলছি, আমি তোমায় অ্যাড দিচ্ছি, তোমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর একজন লাগবে তো, তুমি তো বেশি পয়সা দিয়ে রাখতে পারবে না।
আমি নিজেই ব্রেন।
তুমি পরে খাবে তো, কখন খাবে?
এ উত্তেজিত হয়ে গেছে তরমুজ খাওয়ার জন্য। হু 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 হু।
একটা দে ওকে। দাও তো।
পরে খাবে নাকি?
না না, এই তোর বাটিতে কাটা রয়েছে।
না চান করে খাবে না চান করার আগেই খাইয়ে তারপর খাবে?
ওর স্নান করার আগে এখন খাবে,
হ্যাঁ খাবে, খাবে, খাবে না।
ও খেয়ে নিতে পারো।
জল হয়ে গেছে, মেয়ে।
পেটও ভরা আছে, ঠিক আছে খাক। হ্যাঁ হ্যাঁ,
চান করে উঠিয়ে আগে খেয়ে নি, ওটা খেয়ে নি।
খাচ্ছ? কি খাচ্ছ? কি হো?
বলো তো, হা করো, হা করো, হা করো, দেখি হা করো।
তরমুজ। শেষ হতে টাইম লাগবে।
হ্যাঁ, ওই যে নিয়ে নিয়েছে না,
বেশি করে কামড়ায়
হ্যাঁ একটুখানি করে নেবে।
খাবে যদি ওকে না দেওয়া হয়।
একটু ছোট ছোট। তোমাকে দেওয়া হবে মা, ফল তো, তুমি তো ফ্রুটস ভালোবাসো।
হা করো, হা করো, হা করো।
গুলটু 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 গুলটু, ছোট ছোট করে, ছোট করে।
আপনি
এর মধ্যেও আছে মনে হয়।
আমার দিকে অত পাকামো করতে হবে না, শুধু পাকামো করে।
আর এদিকে পাবদা মাছের ঝোল দিয়ে কিহুর দুপুরের লাঞ্চ ডান। আর এদিকে বাবাও লাঞ্চটা করে নিচ্ছে। আর এখানে কিন্তু আমাদের একটু ইলেকট্রিকের কাজ হচ্ছিল, তো সেসবই হচ্ছে এখানে। আর কিহু কিন্তু বসে বসে দেখছে। আর ইলেকট্রিকের কাজে বাদ পড়া জিনিসগুলো কিন্তু এবার কিহুর খেলনায় যোগ হয়ে যাবে।
সোহাগ এখন খাচ্ছে দই, আর মুখটা করছে এরকম, কারণ টক বলে। দেখি আবার আবার কেমন করে।
আমি আর সোহাগ এখন হাঁটতে বেরিয়েছি। সোহাগ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। সোহাগ রানী কি দেখিস? এ দেখে দেখে দেখ, ওই যে পিছন থেকে একটা কি আসছে রে। যে কম্পিউটার এইটা এখানে গিয়ে বাদিকে যে গলিটা, ওটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাদিকে একদম শেষ গলিটা। হ্যাঁ হ্যাঁ, কুকুরটা বেরোলো। হ্যাঁ হ্যাঁ, এইটা বাদিকে একদম শেষ বাড়িটা। এই যে লালু, লালু কি বলছে? লালুকে বিস্কুট দিতে হবে তো। সোহাগ,
এই যে হলো ঘন্টু, যে রোজ রোজ নতুন জামা পরছে।
একটা মশা ঢুকছে, এদিকে চলে আয়, আমার কাছে চলে আয়, এসে মা করুক।
মশা মামা। আর আমি কোথা থেকে আসলাম মাম্মা? আমি ব্যায়াম করে আসলাম। আর এই যে শরবতটা কে বানিয়ে দিল আমাকে? কে বানিয়ে দিল বলো? যে কথা বলে না, কথা বলে না, কিন্তু একটা পাখি।
ড্যাড বলো, ড্যাড।
আর এই শরবতটা বানিয়ে দিল হচ্ছে কিহুর ড্যাড। কিহুর কে? কিহুর কে ওটা?
হ্যাঁ আমি একটু তোমার ফোন করে ডিস্টার্ব করলাম।
ড্যাড।
বলছি ওই যে ওই
তো এখন বাজে প্রায় 7টা, আমি রেডি হচ্ছি, কিহুকে নিয়ে একটু বাজারে বেরোবো। অভিষেকের ওটির পর থেকে তো অভিষেক মানে এখনো অবধি মানে বাইক ফাইক বের করে এগুলো করতে পারছে না। তো যাই হোক, যেহেতু মানে ওপেনে বেরোনো টেরোনো হতো, তো এখন যেটা হচ্ছে না, তো তাই ভাবলাম আজকে কিহুকে একটু রেডি করে নিয়ে একটু বেরিয়ে আসি, যাতে কিহুর একটুখানি রিফ্রেশমেন্ট হয় আমাদের মতনই আর কি।
এই যে সোহাগ রেডি হয়ে গেছে, সোহাগের মাম্মাও রেডি হয়ে গেছে। এখন আমরা ঘুরতে বেরোচ্ছে একটু।
ওই দেখ লায়নটা এসছে না কি বলে কিহু, দেখো তো, দেখো তো, আমি একটু দেখো টাইগার এসছে, লায়ন আসেনি, টাইগার এসছে।
কেমন সেজেছো? বাহ।
আমি যাচ্ছি এখন ঘুরতে। Tata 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 tata. এরম করে কে টাটা দেয়? এরম করে টাটা দেয়, এরম এরম কে করে? এরম করছি আমি, এরকম করে। High five, give me high five, high five. কেউ হাই ফাইভ দাও, হাই ফাইভ না দিলে ঘুরতে নিয়ে যাবো, দেবে না কিছু।
বাজার থেকে ফিরে আমি ফ্রেশ হয়েছি, কিহু ও ঘরে বসে টিভি দেখছে, আর আমাদের অ্যাকোয়াগার্ডটা একটু প্রবলেম করছিল বলে ঠিক করতে এসছে, অভিষেক ওখানে রয়েছে। আর কিহু রাতে ভাতটা বসিয়েছি, এই আপাতত চলছে। এখন প্রায় 8:30 মতো বাজে। কিহু রাতে ডিনার করবে 9:30টায়। আর ডিনারেতে অ্যাজ ইউজুয়াল কিহুর দুধ ভাত কলা। তো যাই হোক, কিহু তাই খাবে আজকেও। আর আজকে ওকে নিয়ে বাজারে গিয়ে প্রচণ্ড মানে যা হয় আর কি বাচ্চা নিয়ে গেলে সেরকমভাবে তো কিছু করা যায় না, তাই টুকটাক ওকে একটা জাস্ট পুতুল কিনে দিয়েছি। আর একটু টুকটাক কেনাকাটি ছিল সেগুলো করেছি। তো করে সেগুলো দোকানেই রয়েছে, মা ডাক্তার দেখাতে গেছে, মা ডাক্তার দেখে ফেরার পথে সেগুলো আবার নিয়ে নেবে। এখন বাজে সকাল 12টার, আজ সানডে। আর আজকে কিহুর আছে ভ্যাকসিন। এখন কিহুকে নিয়ে যাচ্ছি ভ্যাকসিন দেওয়াতে। আর সকাল থেকে একেবারেই টাইম পাইনি ব্লগটা স্টার্ট করার জন্য, এখন একটু সময় পেলাম। তো এখন আমি তো রেডি হয়ে গেছি, কিহু রেডি হয়ে গেছে, ও নিচে রয়েছে, তো ওকে নিয়ে যাব ভ্যাকসিন দেওয়াতে। আর সানডে স্পেশাল আজকে চিকেন হচ্ছে বাড়িতে। আমি চিকেনটা ম্যারিনেট করে মাত্র বসিয়ে দিয়ে আসলাম, আর কিহুরটাও হয়ে গেছে। তো যাই হোক, এখন যাই কিহুকে ভ্যাকসিনটা দিয়ে নিয়ে আসি। আর দেখি, ও তো নর্মালি ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গেলে কাঁদে ঠাদে না, তো আজ কি করে সেটাই দেখার। কিহু, ওই
আর এখানে আমি আর অভিষেক চলে এসেছি কিহুকে ভ্যাকসিন দেওয়াতে। আর এখানে এসে ওর মতন সব ছোট ছোট বাচ্চাদের দেখে কিহু একদম ছটফট করা শুরু করে দিয়েছে।
আমাদের ভ্যাকসিন হয়ে গেছে, এখন আমরা দুজনে বাড়ি ফিরছি। আর 3 নম্বর জন ফোন ধরে আছে।
হ্যাঁ, দুজনে এবারে একই রকম ড্রেস পরে ভ্যাকসিন দিতে এসেছে।
হ্যাঁ,
তাহলে মাম্মাকে একটা ভ্যাকসিন দিতে হতো, শুধু মেয়ে কেন খেল? ভ্যাকসিন নিবি নাকি একটা?
না আমার অনেক ভ্যাকসিন নিয়েছি আমি, তোমারই বরং দরকার এখন।
সোহাগ।
এত লাফালাফি করলে কি করে চলবে? মামা আমি না ধরলে তুমি পড়ে যাবে। ভ্যাকসিন দিয়ে এসে আমি খাচ্ছি পেঁপে। কিহু একবার পেঁপে খাওয়া হয়ে গেছে, প্রথমে খেয়েছে ওর ড্যাডির সাথে, তারপর নিজে খেয়েছে, এখন আমার সাথে। মাম্মা, কিহু ফল খেতে খুব ভালোবাসে, তাই তো কিহু? এনো এনো। আর এখানে হচ্ছে আমাদের চিকেন, যেটা নো অয়েল একদম। আর এখানে হচ্ছে কিহুর চিকেন। কিহুর চিকেনটা হয়ে গেছে, ঝোলটা একটু ফুটবে এই।
আর এখানে আমার ব্যাগ গোছানো ডান, আমি রেডি ও বাড়ি যাওয়ার জন্য। এখন বাজে 4:30, আমি আধ ঘন্টা একটু শুয়ে উঠে তারপরে রেডি হবো আর কিহুকে রেডি করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। 5:30টায় তো টোটো আসবে, তো তারপরে বেরিয়ে যাব। তো আমি রেডি হয়ে গেছি, কি হো প্রভাদের সঙ্গে নিচে যাচ্ছে, আমরা এখনই বেরোবো। আর টোটো কাকুও আজকে একদম টাইমেই চলে এসছে, কারণ আগের দিন আমার হ্যাঁ চলে আসবে, কারণ আগের দিন আসবো বলে আসেনি, তো এরকম করেছে, তো ওকে নিয়ে এরকম করলে খুব অসুবিধা হয়, তো তার জন্য আমি একটু বকাঝকা করেছিলাম, তাই আজকে যাই হোক চলে আসছে।
আসেনি, আসছে এখনো পাসনি।
আর এখানে দেখতে পাচ্ছ একজন কিন্তু দিদান বাড়িতে এসে আনন্দে আত্মহারা, কি করবে কি না করবে বুঝতেই পারছে না, সব কিছু খাটের থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর আমি সারাদিন পরে একটু বসার সময় পেয়েছি, আর এখন সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে চায়ের, তাই মাকে বললাম এক কাপ চা করে দাও।
এটা না, ওই যে মার ফোনের দিকে তাকাও, ওইদিকে, এদিকে, এই যে, এই যে, এই যে, এই যে,
এ দেখ, এ দেখ, এ দেখ,
মার দিকে, মাম্মামের দিকে তাকা, মাম্মামের দিকে,
এটাকে নিয়ে পড়েছে,
এই যে মাম্মামের দিকে তাকাও।
তাকাবেই না। দিয়ে দাও, ওটা নাকের ওষুধ না কি হু? শোন শোন, ওটা এটা চোখের ওষুধ। কি হু, কি হু মামাই, এ দেখ, এটা চোখের ওষুধ, দিদানের চোখের ওষুধ, দিদানকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। গুড গার্ল, এই যে গুড গার্ল, দিয়ে দাও দিদানকে।
আমাকে দাও, আমার নাকে দিয়ে দাও, আমার নাকে, আমার নাকে দিয়ে দাও, দাও
যে পিসি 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 নাকে দেবে, পিসি ঠান্ডা লেগেছে।
আমার নাকে দাও, আমাকে দাও, আমার ঠান্ডা লেগেছে, দাও দাও।
বাজে এখন 10:30, আমার কিহুর দুজনেরই ডিনার কমপ্লিট, আর মা বাবারও হয়ে গেছে। কিহু ও ঘরে ঘুমাচ্ছে। আমি এখন একটু আজকের ব্লগটা এডিট করে রাখবো, তাহলে কালকে সময় করে একটু আপলোড করা যাবে। Till then good night, tata, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Till then tata.